নতুন করে শুরু হয়েছে বার্ড ফ্লুর দাপট। অন্ধ্রপ্রদেশে আক্রান্ত হয়েছে লক্ষাধিক মুরগি। শুধু অন্ধ্রপ্রদেশ নয়, মহারাষ্ট্রেও থাবা বসিয়েছে বার্ড ফ্লু। একাধিক জায়গাকে এপিসেন্টার বলে ঘোষণা করা হয়েছে এবং সেই জায়গার পার্শ্ববর্তী বেশ খানিকটা অঞ্চলে রেড জোন ঘোষণা করা হয়েছে। ওই সমস্ত অঞ্চলে শুরু হয়েছে মুরগি নিধন এবং ডিম নষ্ট করে দেওয়ার প্রক্রিয়া। এই আবহে প্রশ্ন উঠছে, বঙ্গেও কি এর প্রভাব পড়তে পারে? প্রভাব পড়লে কতখানি প্রভাব পড়বে? কারণ মহারাষ্ট্র এবং অন্ধ্রপ্রদেশ থেকে বেশ কিছু পরিমাণ ডিম বাংলায় আসে, সেই ডিম আমদানি এখনো বন্ধ হয়নি। বার্ড ফ্লু আক্রান্ত মুরগির ডিম থেকে কি ছড়াতে পারে বার্ড ফ্লু? বার্ড ফ্লু আক্রান্ত মুরগির মাংস খেলেও কি বার্ড ফ্লু হওয়ার সম্ভাবনা রয়েছে? বার্ড ফ্লু এর এই উদ্বেগজনক পরিস্থিতিতে বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে এমন গুজবও রটানো হচ্ছে যে মুরগি খেলেই বার্ড ফ্লু হবে। তবে এ কথা গুজব মাত্র। চিকিৎসকরা বলছেন, এমনকি বার্ড ফ্লু আক্রান্ত মুরগি খেলেও বার্ড ফ্লু হওয়ার কোনো সম্ভাবনা নেই। বার্ড ফ্লু আক্রান্ত মুরগির ডিমও যদি খাওয়া যায়, সেক্ষেত্রেও বার্ড ফ্লু হওয়ার সম্ভাবনা থাকে না। আমরা শুনে নেব এই বার্ড ফ্লুর আবহে সাধারণ মানুষ কি বলছেন, কি প্রতিক্রিয়া তাদের।
আমি একটাই কথা বলতে চাই যে এই জিনিসটা সবাই শুনছে কিংবা দেখছে, কিন্তু আমরা তো মনে করি এইসব জেনে শুনে এগুলো খাওয়াটা ঠিক না। কেন আমাদের মনের মধ্যে একটা কিন্তু এসে যায়। ডিম বলুন, এই যে পোলট্রি মুরগি আমরা যে খাই, সেটাও ধরুন আমরা যে খেতে গেলে নিজেদেরই একটা খুব খারাপ লাগে যে ওই মুরগিটার ডিমটা আমরা খাবো কী করে। কিন্তু এটা আমার মতে বলে না খাওয়াই ভালো।
আসলে আমাদের এখানে কলকাতায় আমাদের চিকেনটা এতই আমরা পছন্দ করে ফেলেছি, চিকেন ছাড়া যেন কিছুই হয় না। কিন্তু এখন আমরা একটা চিন্তার মধ্যে পড়ে রয়েছি, এই বার্ড ফ্লুটা যে আরম্ভ হয়েছে এখনও কলকাতা শহরে এখন সেরকম কিছু হয়নি, এটা বাইরে হয়েছে। এখন বাইরে থেকে তো ওখান থেকে যে চেন্নাই ফেন্নাই থেকে যে চিকেনগুলো আসছে সেগুলো এখনও সরকার কিছুই বারণ করেনি, সেখানে চলছে। তাই আমরা সবাই খাচ্ছি, চিন্তার মধ্যে রয়েছি, হ্যাঁ, কী হয় না হয়, এইটাই হচ্ছে কথা।
আমি ডিম আগের তুলনায় অনেকটা কম খাচ্ছি যখন থেকে খবরটা শুনেছি যে বার্ড ফ্লুর ব্যাপারটা এসেছে। কিন্তু এর আগেও সেম সিচুয়েশান হয়েছিল, কিন্তু সেই সময় যে হিসেবে আমরা খেতাম বা বাজারে যে হিসাবে চলতো তাতে কোনো অসুবিধা আমার হয়নি। সেই তুলনায় সেইটা ভরসা করে আমি তো খাচ্ছি এখনও পর্যন্ত। কিন্তু একটা চিন্তার বিষয় যে এরম যদি সিচুয়েশান বারবার আসতে থাকে তো মানুষের ওপর এর ইফেক্ট কী পড়তে পারে। তো আমি অ্যাজ এ নর্মাল নাগরিক একজন, আমি এখন ডিম খাই, তো অসুবিধা কিছু আমার নেই, কিন্তু ইন ফিউচার যদি খুব বাড়াবাড়ি হয় সেক্ষেত্রে আমার রেস্ট্রিকশান আমি আনবো।
লাইক ডিম একটা প্রত্যেক খাবারেই কিছু না কিছু ভাবে ইউজ হয়, তো মানে ডিমটা অ্যাভয়েড করা পসিবল না অনেস্টলি। নন ভেজিটেরিয়ান স্পেশালি যারা প্রত্যেক দিন তো মাংস বা মাছ, মাছ আমার পার্সোনালি ভাল লাগে না, প্রত্যেক দিন মাংস খাওয়া তো পসিবল না, তো ডিমটা না খেয়ে চলে না।
ডিম is a regular breakfast, like it is a must for a breakfast. তো সেটা তো লাইক লোকেদের প্রতিদিনেরই খাবার একটা।
প্রথম কথা, আমি জিম করি, আর জিম করার জন্য এভরিডে মিনিমাম 2 থেকে 3খানা ডিম খেতে হবে। এবার এখন এই বার্ড ফ্লুয়ের টাইমে যদি এবার ডিমটা আমরা, ডিম থেকে আমরা মেনলি প্রোটিনটা পাই, স্পেশালি ইয়ক থেকে। বা আর বার্ড ফ্লুয়ের টাইমে যদি ডিমটা একদম না নেওয়া হয় তো প্রবলেম হয়ে যায়, কারণ ভেজিটেবলস থেকে ওই অ্যামাউন্ট অফ প্রোটিনটা পাওয়া যায় না, যেটা ডিম থেকে পাওয়া যায়। এবার টু বি ভেরি অনেস্ট, যদি তখন আমাদের সুইচ করতে হবে আইদার হাঁসের ডিম বা অন্য কিছু করলাম। তো আপাতত ডিম যদি বার্ড ফ্লুয়ের জন্য প্রবলেম হয়।
ডিম না খেয়ে কি করে চলবে মানুষ? আর আমি ডিম লাভার সব থেকে বড় ওয়ার্ল্ডের, তো ডিম তো খেতেই হবে।